নমস্কার, কেমন আছেন সবাই? আজকের ব্লগে সবাইকে অনেক স্বাগত জানাই। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা তো খুবই ভালো আছি আর অনেক খুশি। ঘুরতে যাব, তো চলুন তার আগে সব কিছু গুছিয়ে নেই। কিন্তু স্নেহা এতই বেশি এক্সাইটেড যে বাবা যখনই এসে বলেছে যে আমরা ঘুরতে যাব, এখন বাজে রাত 9টা, সে সব কিছু বের করে নিয়েছে। আমাকে বলছে মা ট্রলি বের করে দাও, আমি সব কিছু আমারটা গুছিয়ে নেই। তো ও এদিকে গোছাচ্ছে।
পরে আমি চেক করব। এখন স্নেহার পছন্দ মতো গোছাক, আর বাদবাকিগুলো আমি পরে ঠিকঠাক করে দেখবো।
সিরিয়াস
হ্যাঁ, তুমি কত কিছু তো মিস হতে পারে। স্নেহার বাবা অফিস থেকে এসে বলেছে যে আমরা ঘুরতে যাব। স্নেহা একদম সাথে সাথে শুরু করে দিয়েছে, মা লাগেজ গুছাই, এটা নিতে হবে ওটা নিতে হবে। তো আমি ওদিকে কাজ করব, রান্না করব, স্নেহা এদিকে ওরটা গুছিয়ে ফেলুক। কোনটা কোনটা নেবে ঠিকঠাক মতো গুছাও, ঠিক আছে?
এগুলাই নেবো
ওকে, এই দেখো মাছ ক্লিন করছি।
না তো।
ওকে,
তোমরা কি ফিশিং করছো? বড় মাছ ধরার জন্য অনেক বড়।
আমরা তো ফিশিং করি নাই।
হ্যাঁ, তোমরা এটাতে ফিশিং করছো।
হ্যাঁ, নড়াই না তুমি।
কেন?
এই যে দেখো মামা, একটু দূর থেকে দেখতে হয়, শ্রেয়াস চোখে যাবে আঁশ। এই রূপচাঁদা মাছ, এটারও কিন্তু আঁশ থাকে জানো। এই যে এইটা খুব ভালো পরিষ্কার হয়, এটা একটু ধার ধার আছে, খুব সুন্দর ক্লিন হয়ে যায় আঁশ।
মা, মনে হচ্ছে যে তোমরা ফিশিং এর মতো করলে।
হ্যাঁ হ্যাঁ, আমরা এই মাছ তো আমরা ইয়ে করব,
না, তোমরা ফিশিং করছো। হ্যাঁ
এই মাছ নিয়ে যাব জানো, আমরা বেড়াতে গেলে রান্না করবো এই কারণে। এভাবে মাছ ক্লিন করলে খুব সুন্দর ক্লিন হয় আর খুব দ্রুত হয় জানো, অনেক সুন্দর ক্লিন হয়ে যায়।
বিয়ে করবো না।
মাংস কেটে ধুয়ে নিয়েছি, আর এগুলো হচ্ছে রূপচাঁদা মাছ। এখানে 3টা রূপচাঁদা মাছ কেটে নিয়েছি। এবারে মাংসগুলো রেখে দিচ্ছি হাফ করে বক্সে। বেশি করে মাংস কেটেছি তো অন্য যেদিন রান্না করবো আর কাটতে হবে না, এ কারণে আজকে যতটুকু আর কি আমরা নিয়ে যাব ততটুকু রান্না করব, আর বাকিটা বক্সে রেখে দিচ্ছি। কয় পিস থাক, এই কয় পিস থাক। আর এইটুকু হচ্ছে, এই যে এইটুকু হলো রান্না করব, আমাদের জন্য রান্না করে নিয়ে যাব। কি দেখছো মাছ?
হ্যাঁ,
দেখো তো এটা কি মাছ মনে আছে?
না, আচ্ছা,
রূপচাঁদা। বলো রূপচাঁদা।
রূপচাঁদা।
আচ্ছা ঠিক আছে, খেলা করো, যাও মা কাজ করবে।
ওকে ওকে।
ওকে ওকে।
দেশের বাইরে কেউ ঘুরতে গেলে রান্না করেই নিয়ে যায়, আর সঙ্গে বাচ্চা থাকলে তো আরও রান্না করার প্রয়োজন পড়ে। কেননা যখন আর কি বাইরে যাওয়া হয় তো আমরা তো আর বাংলাদেশে থাকি না যে আশেপাশে বাঙালি রেস্টুরেন্ট থাকবে। ইন্ডিয়ান রেস্টুরেন্ট দু একটা থাকে, তাও আবার অনেক দূরে, আর প্রত্যেক দিন তো আসলে বিরিয়ানি খাওয়াও যায় না, তো এই জন্য টুকটাক সবাই রান্না করে নিয়ে যায়। চলুন দেখি স্নেহা ওদিকে কী করছে।
এখন কি কি গুছাচ্ছ?
সানগ্লাস আর hair band.
Sunglass, hair band, okay. এগুলা নেবে না তাই তো? পরে আমি গুছিয়ে রাখবো এটা। এখন সানগ্লাসগুলো নিয়ে নাও।
আমার ব্যাগে অনেক জায়গা আছে।
ওকে, সবগুলো সানগ্লাস, চারজনের চারটা। এগুলো কি? এগুলো হচ্ছে হেয়ার ব্যান্ড।
এগুলা
ওকে, এই হেয়ার ব্যান্ড তোমার ব্যাগে না দিয়ে এর বক্সে রেখে দিলে ভালো হতো, এই ব্যাগের বক্সে। হ্যাঁ, আর এর মধ্যে থেকে দেখো কি কোন কোন ব্যান্ডগুলো নেবে সেইগুলো একবারে তুলে ফেলো। হ্যাঁ, এটা ভালো হলো, এই বক্সে এখানে থাক। ওকে, দেখো চেনটা আটকে দাও এপাশে, এখানে। Good job. ওকে, সব কিছু গোছাচ্ছি। এখন টেমো থেকে আরো কিছু জিনিস আসছে, তো চলুন দেখি কি কি আছে এর মধ্যে। এটা হচ্ছে শ্রেয়াসের বাবার ঘড়ি, এইটা শ্রেয়াসের কিছু গেঞ্জি, তাই না?
হ্যাঁ,
খোলো। এইটা হলো লাল লাল গেঞ্জি, এইটা হলো গ্রে, আর এটা ব্লু, একই সাইজের চারটা গেঞ্জি।
গ্রে।
তো এখন আসলে সেরকম হাতে সময়ও নেই, ঝটপট কেচে দিব, দেখি শুকায় কিনা। এটা কালো, সবগুলো সুন্দর কালার। আর এখানে আছে হলো শ্রেয়াসের প্যান্ট আছে তিনটা, যে একটা প্যান্ট আর একটা, আর এইটা, তিনটা কালারে অনেক সুন্দর। এই কালারগুলো বাচ্চাদের পরলে অনেক ভালো লাগে।
আসছে যেহেতু তাহলে আর রেখে যাব না, বেশ কয়েকদিন আগেই অর্ডার দিয়েছিলাম, তো চলে যেহেতু আসছে নিয়ে যাব। আর এবারে চলুন, সব কাজ শেষ, রান্নাও শেষ, এবার আমাদের বাগান থেকে একটু ঘুরে আসি। যেহেতু আমরা 2-3 দিন থাকবো না, একদিন মাঝখানে থাকবো আর আসা যাওয়া 2 দিন। সো আমাদের যে লাউটা আছে বড় হয়ে যাবে, অনেক সময় বিচি হয়ে যেতে পারে, তো এই কারণে আমরা ভেবেছি যে আমরা লাউটা কেটে রেখে যাই, এই কারণে আসছি। তো চলুন, লাউ কাটাও প্রায় হয়ে গেছে, আর বাগানে একটু জল দিল স্নেহার বাবা। এরপরে আমরা তাড়াতাড়ি চলে যাব, অন্য আরও অনেক জায়গায় যেতে হবে। গাছগুলো এখন প্রায় মরে যাচ্ছে, শীতের সময় তো চলেই আসছে প্রায়।
আজকে আর একটা লাউ কাটলাম, আমরা ঘুরতে যাব, তো আস্তে আস্তে লাউটা অনেক বড় হয়ে যাবে, আবার বিচি হয়ে যেতে পারে, এই কারণে হ্যাঁ এত বড় হয়েছে, এটাই কেটে নিয়ে, মানে কেটে নিয়ে গেলাম, ফ্রিজে রেখে যাব, এসে খাবো। আমাদের সব কেনাকাটা শেষ, এক দোকান থেকে এবার অন্য আর একটা দোকানে যাচ্ছি।
Yeah.
রাত হয়ে গেছে অনেক, 8টার বেশি বাজে না স্নেহার বাবা? কত বাজে? 8:30। গো শ্রেয়াস, আমরা বাসায় যাব।
না, আমরা বাসায় যাব।
সে গাড়ি কিনেছে তো খেলার জন্য অস্থির, কখন যাবে আর কখন খেলবে।
Yeah.
এখন আমরা যাচ্ছি ওয়ালমার্টে
Mama.
বাকি কেনাকাটা করতে।
ওয়ালমার্টে ঢুকলেই স্নেহা শ্রেয়াসের কাণ্ড দেখেন, এই জায়গায় আসবে দুই ভাই বোন। আর এখানে হচ্ছে অনেক পুতুল আছে আর অনেক কিছু ছোট ছোট খেলনা আছে। দুই ভাই বোন এখানে আসলে আর কি যেতেই চায় না। তোর বাবা হচ্ছে ওইদিকে কার্ট আনতে গেছে আর ওরা দুই ভাই বোন এখানে আছে। অনেকটা টায়ার্ডও লাগছে, অনেক রাতও হয়ে গেছে, যে আরও জিনিসপত্র গোছাতে হবে, কালকে আবার সকাল সকাল বের হতে হবে। চলুন এবারে ভিতরে যাই। তো আসার পরে হচ্ছে এখানে আরও অনেক কিছু কিনেছি। তো এবারে শ্রেয়াসের প্যান্টটা জিন্স এর আগে ওর মাজাটা আসলে অনেক চওড়া মনে হচ্ছে, জিন্স হচ্ছেই না। এর আগে একটা কিনেছিলাম, ওইটা ব্যাগ দিয়েছি। জিন্স এখন না হলেও হবে, অনেক গরম পড়েছে, বিচে তো আমরা আসলে যাব, তো জিন্স আসলে লাগবে না, জিন্স নিবও না। তো সামনে যেহেতু শীত আসছে, আবার স্কুলও খুলে যাবে, তো ভাবলাম যেহেতু আসছি তো জিন্স নিয়েই যাই। আর আমার হচ্ছে কিছু প্রয়োজনীয় কিছু কসমেটিক্স, এটা না নিলেও চলতো, তো ভাবলাম যেহেতু আসছি নিয়ে যাই, আমার অলরেডি এগুলো আছে। তো চলুন এদিকে আমার কেনাকাটা শেষ,
এটা হলো শ্রেয়াস বাবুর বালিতে খেলার জিনিসপত্র, তাই তো? বালিতে খেলতে হবে, না খেললে হয় না।
হ্যাঁ। না।
সব কিছু কেনাকাটা শেষ। এবারে চলুন কয়েকটা টমেটো নিই। আর স্নেহার বাবা ওইদিকে চেক আউট করছে, সেলফ চেক আউট নিয়ে তাড়াতাড়ি চেক আউট করে বাসায় চলে যাব। তাহলে চলুন আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। সবাই অনেক ভালো থাকবেন।